Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম নৌকা আংটির ডিজাইন। দেখেন এখানে এক পিস আংটি আছে, এই আংটির ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাই বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন এটা কিন্তু আপনারা 916-এর 100% হলমার্ক করা 22 ক্যারেট। হ্যাঁ, যারা নৌকা আংটি পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। তো অনেকে কমেন্ট করেছিলেন যে ভাইয়া এক লম্বা আংটি দেখায়েন, তো লম্বা আংটি দেখানোর জন্য নিয়ে আসলাম। তো এক পিস করে দেখালে হয়তো বা আপনারা বুঝতে পারবেন বা আপনাদেরকে ক্লিয়ার কাট কথা বুঝাইতে পারবো। তো এই জন্য আমি এক পিস করে জিনিস দেখাই আপনাদেরকে। তো আপনারা কমেন্ট করে জানাবেন কে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান, সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের কাছে। তো এক্স্যাক্টলি এটা আপনার কী আশা বিষয় সেটা সম্পর্কে জানাচ্ছি। তো দেখেন এটা কিন্তু ওজন আছে হলো আপনার 3.09 মিলিগ্রাম ওজন। হ্যাঁ, 3.09 মিলিগ্রাম এটা হলো আপনার গ্রাম হিসাব করে। তো এটা যদি আমি আনায় কনভার্ট করতে সেক্ষেত্রে কত আনা হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আছে হলো 3.09 ভাগ পয়েন্ট। তো এটা যদি আমি আনায় কনভার্ট করি সেক্ষেত্রে হচ্ছে 4 আনা 1 রতি 4 পয়েন্ট। হ্যাঁ, 4 আনা 1 রতি 4 পয়েন্ট। এই আংটিটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হ্যাঁ, তো এটা কিন্তু আপনার আজকের বাজার রেট অনুযায়ী দাম হবে 2000 টাকা মজুরি ধরে এটার দাম আসবে হলো 48,200 টাকা। হ্যাঁ, তো 48,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি লম্বা। তো যারা লম্বা আংটি পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা নেক্সট টাইমে বা পরবর্তীতে কোন টাইপের অর্নামেন্টসের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের ভিডিও দেখানোর জন্য। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।